আপনারা জানেন যে আজকে আমরা একটি দুঃখজনক ঘটনা ঘটেছে পুটুয়া সেই ঘটনার প্রেক্ষিতে আজকে মূলত আমরা খুবই সাথেই পটুয়া আমাদের যাওয়া প্রয়োজন এবং আমরা পটুয়াখালীতে আমাদের যে বোন হয়েছে আমরা তার সাথে তার ব্যাপারে সার্বিক খোঁজখবর নিয়েছি তার পরিবারের সাথে কথা বলেছি এবং এই বিষয়ে নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি এবং দ্রুত সময়ের মধ্যে দোষীদেরকে গ্রেফতার এবং সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি জানিয়েছি আজকে আমরা এই পাঁচই আগ পরবর্তী সময়েশালে উপস্থিত হতে পেরেছি আপনাদের মাঝে আসতে পেরেছি সেই জায়গা থেকে আজকে মঞ্চনাকে খুবই আনন্দের দিন এবং বরিশালে এবং বরিশালবাসী জোরাই প্রথমে এই সাহসী ভূমিকা পালন করেছিল আমরা দেখেছি বরিশালের শিক্ষার্থীরা রাজপথে নেমেছিল মধ্যে অংশগ্রহণ করেছিল এবং

আমরা আলোচনায় বসব আজকে শুধু এটাই বলবো যে বাংলাদেশ একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে এবং এই পরিবর্তন আসলে বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতার হাত ধরে এসেছে এবং সেই পরিবর্তনকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের সেই ছাত্র জনতা কিন্তু ঐতিহাসিক দায়িত্ব সেই বোধের জায়গা থেকে আমরা নতুন একটি রাজনৈতিক দল গঠন করেছি জাতীয় নাগরিক পার্টি এবং আমি বিশ্বাস করি আমরা মনে করেছি যে জাতীয় নাগরিক পার্টি বা একটি নতুন রাজনৈতিক দল একটি নতুন রাজনৈতিক সূচনা আমাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফলে ক্ষমতার থেকেও জনতা আমার কাছে আমাদের কাছে সবসময় গুরুত্ব থেকেছে এবং সেই গুরুত্বের জায়গা থেকে আমরা আমি রাজপথে নেমে এসেছি আমি মনে করি যে বরিশালে জাতীয় নাগরিক পার্টির সবচেয়ে শক্তিশালী মাটি স্থাপিত হবে জুলাই গণ যেভাবে সাহসী ভূমিকা অদক্ষ সাহস নিয়ে ভুলেদের সামনে দাঁড়িয়েছিল সেই একইভাবে সেই জুলাই গণ স্বপ্ন নিয়ে এই বরিশাল জাতীয় নাগরিক পার্টিকে এগিয়ে নিয়ে যাবে বন্ধুগণ আমরা জাতীয় নাগরিক পার্টির কার্যক্রম শুরু করেছি রমজানের পরে আরো দ্রুততার সাথে শুরু হবে সে সময় আপনাদের সাথে আমাদের আরও আলো আলোচনা হবে আমরা এখন বলবো যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের নিজেদের মধ্যে যাতে কোনো সুবিধাবাদী গোষ্ঠী ঢুকতে না পারে এবং সারা দেশেই ছাত্র সমন্বয়ক এবং যারা নতুন রাজনীতি করতে যাচ্ছে তাদেরকে পরিকল্পিতভাবে হবে তাদের চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে বিভিন্ন ধরনের মিথ্যা অভিযোগ আসছে মিডিয়া ড্রায়ারের শিকার হচ্ছে আমি বলবো যে বাংলাদেশের জনগণ এই সকল সাথে বিভ্রান্ত হবে না ছাত্র জনতা তাদের নতুন স্বাধীনতা এগিয়ে দিয়েছিল এই স্বাধীনতা রক্ষা করে ছাত্র জনতা কাজ করবে তবে আমাদের নিজেদেরও সচেতন হবে আমাদের ভিতরে যাতে কোনো কোনো চারাবাজ বা কোনো এই ধরনের কেউ অপকর্ম লোকেরা যাতে স্পেস না পায় সেই বিষয়টা আপনারা সবাই সচেতন হবে এবং যখন যতদায়িত্বের সাথে সেই জায়গা থেকে যারা পশুবিধি ছাত্র নামে জাতীয় নাগরিক কমিটির ব্যানার এতদিন কাজ করে আসছে আপনারা এখন নতুন আবার সুসংগঠিত হবে জাতীয় নাগরিক পার্টির ব্যানারে এবং জাতীয় নাগরিক পার্টি বিভিন্ন অঙ্গ সংগঠন তৈরি হচ্ছে যুব সংগঠন থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠন সেই সংগঠনগুলোতেও আপনার ভূমিকা পালন করবেন এবং জাতীয় নাগরিক পার্টি তার জায়গা থেকে স্পষ্টভাবে বলেছে যে আমরা দৃশ্যমান বিচার এবং রাষ্ট্রের যে মৌলিক সংস্কার সে সংস্কারের ভিত্তিতে আমরা নির্বাচনের দিকে যাব এবং নির্বাচন করতে আমরা রাজনৈতিক দল করেছি এবং আমরা আমাদের জায়গাতে বলছি যে নির্বাচনটি হতে হবে গণপরিষদ নির্বাচন আমরা মনে করি গণপরিষদ নির্বাচন ছাড়া একটি নতুন সংবিধান বা সংবিধানের মৌলিক সংস্কার প্রয়োজন নয় অনেকে ন্যূনতম সংস্কারের কথা বলতেছে আমরা বলি ন্যূনতম সংস্কার বলে কিছু হয় না আমাদের মৌলিক এবং গুণগত সংস্কার করতে হবে কাউন্সিলরের ভিত্তি এই সরকারের করতে হবে মানুষ ছাত্র রক্ত দিয়ে এই সরকারকে এনেছে পরিবর্তনের জন্য এবং বিচার পাওয়ার জন্য সেই কমিটমেন্ট অবশ্যই জনগণের প্রতি সরকারের রয়েছে এবং আমাদেরও রয়েছে আমরা আমাদের জায়গা থেকে সেই দাবিটি জানাচ্ছি এবং আমরা মনে করি যে সময়সীমা দেওয়া হয়েছে সেই সময়সীমার মধ্যেই সংস্কার দৃশ্যমান বিচারের মাধ্যমে আমরা নির্বাচনের দিকে যেতে পারবো এবং আমরা মনে করি যে জাতীয় ঐক্যবদ্ধ প্রতিষ্ঠিত হয়েছে সেই ঐক্য রাখবো তবে না আমাদের ঐক্যের জায়গাটা হচ্ছে জুলাই গণব্যুত্থান শ্রমিকদের আকাঙ্ক্ষা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং আমাদের যে গণতান্ত্রিক এবং বৈশ্বভূমি বাংলাদেশের আকাঙ্ক্ষা আমি কথা বাড়াবো না

যাত্রা সেটি হচ্ছে পুরনো বন্দোবস্তের পরিবর্তন ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা এবং ফ্যাসিবাদীরা পিছু ঘটলেও পুরনো বন্দোবস্তের অনেক উপাদান আমাদের বিদ্যমান রাজনৈতিক দলগুলোর ভিতরেও রয়েছে তাদের চিন্তা চেতনার মধ্যেও রয়েছে আর আমরা আহ্বান জানাবো যে নতুনত্বকে গ্রহণ করতে জনগণের এবং গণপুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা যে নতুন দিনের কামনা করছি সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশের দিকে দিতে যাচ্ছি সেই বিষয়ে দিকে আমরা যাই কারণ যারা পরিবর্তন চাই তারা কিন্তু বাংলাদেশ থেকে হতে চলেছে এটা আমরা মনে করি যে পরিবর্তনের সাথে যারা তা মেটাতে পারবে না তারা আসলে হারিয়ে যাবে কারেন্ট গর্ভে পরিবর্তন সংস্কার বিচার এর মধ্য দিয়ে আসলে আমাদের এগিয়ে যেতে হবে সেই পুরনো রাজনীতি আমরা চাই না আমাদের নিজেদের ভিতরে পুরনো রাজনীতি আসুক আমরা সত্যিকার অর্থে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই সেই জায়গা থেকে আমি বলবো যারা বিজ্ঞ রাজনীতিবিদ আছেন এত বছর রাজনীতি করেছেন বিরোধী আন্দোলনে আমাদের সাথে ছিলেন কাঁধে কাঁধ মিলিয়ে তাদের জায়গা থেকে আমরা জনগণের আকাঙ্ক্ষার সাথে যেই মিল রয়েছে সেই ধরনের বক্তব্য প্রত্যাশা করি এবং আশা করি তারা সেই আকাঙ্ক্ষার দিকেই নজর দেবে